শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, আমার ডান পাশে উপবিষ্ট ওলামা হজরত আছেন, সামনে উপবিষ্ট আছেন আমার সামেইন হজরত, মাদ্রাসার মুহিব্বিন, উপস্থিত আছে মিডিয়া পারসনস যারা ইসলামের প্রচারকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন, যারা পরিশ্রম করছেন, খোদ্দাম খাদিম, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ যারা আছেন, যারা ডোনার আছেন, যারা সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিচ্ছেন বা দিয়েছেন, যারা মেহনত করেছেন, সর্বোপরি মাদ্রাসার যে সমস্ত আমার বাচ্চারা, মায়েরা, বোনেরা যারা পড়াশোনা করছেন এবং তার পরিবার, গার্জেন প্রত্যেককে ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ে ছেলে নাতি হিসাবে, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলে ছেলে পৌত্র হিসাবে আমি আপনাদের ভাই মহিবুল্লাহ হুসাইনি সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আজকের এই সুন্দর পরিবেশে, আজকের এই নবীর ঘরে হাজিরা দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার বহুদিন আগে থেকে প্রোগ্রাম নেওয়া আছে সেই বীরা জয়পুরের ওখানে, বহুদিন আগে থেকে, কিন্তু ভাইদের আহ্বানে মাদ্রাসার ব্যাপার, আল্লাহর কোরআনের কারখানা, নবীর হাদিসের কারখানা, সেইখান থেকে একটু হাজিরা দিতে পারাটা অত্যন্ত গর্বের ব্যাপার। তাই আমি এখানে একটু হাজিরা দেওয়ার চেষ্টা করেছি। খুব অল্প সময়, আমি 9টায় এখান থেকে উঠে বেরিয়ে যাব। তার মাঝখানে দু চার কথা আলোচনা। আমার মোহতারাম মাওলানা মুফতি ইসমাইল সাহেব অত্যন্ত যোগ্য আলেম, অত্যন্ত জ্ঞানী মানুষ। আমি যতটুকু জেনেছি দক্ষতা যোগ্যতার সঙ্গে সুন্দরভাবে এই মাদ্রাসার কাজ তিনি আঞ্জাম দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার সিলসিলার উজ্জ্বল নক্ষত্র তিনি। আলহামদুলিল্লাহ, এরকম হাজারো আলেম যারা মুজাদ্দিদুজ জামান পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে আরো ত্বরান্বিত করছে, আরো এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছে। তার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দেখানো আদর্শ, বসিরহাট আল্লামা হুজুরের দেখানো আদর্শ, পাঁচ হুজুর কেবলার দেখানো আদর্শ, আল্লাহর ওলিদের দেখানো আদর্শকে সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। এটা অত্যন্ত আমাদের কাছে গর্বের ব্যাপার এবং আনন্দের ব্যাপার। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, লম্বা চওড়া আলোচনা নয়, খুবই সংক্ষেপে আলোচনা করব বাবা, খুবই ছোট্ট করে আলোচনা করব। আল্লাহর নবী বলেছেন সাতটা ভালো কাজ আছে বান্দা, সাতটা ভালো কাজের ভিতরে যদি তুমি একটা ভালো কাজ করতে পারো সেটা হলো সাদকায়ে জারিয়া। এই একটা ভালো কাজের বিনিময়ে বান্দা কাল কিয়ামত পর্যন্ত কবরে পড়ে পড়ে সওয়াব পেতে থাকবে। আল্লাহর নবী সোনার জবানে জানিয়ে দিলেন, সাবউন তাজরি লিল আবদি বাদা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি। মানুষ মারা যাওয়ার পরে মনে রাখবেন ভালো কাজ এবং খারাপ কাজ সব বন্ধ হয়ে যায়, নেকি আর বদি সবই বন্ধ হয়ে যায়, গুড এবং ব্যাড সবই স্টপ হয়ে যায়। কেবলমাত্র এমন কিছু কাজ আছে যেগুলো কাল কিয়ামত পর্যন্ত কবরে তার রুহে মাগফিরাতের জন্য কাজে লাগে, তার রুহে আল্লাহ পৌঁছাতে থাকে। এরকম ভালো কাজ হলো সাতটা। সাতটার মধ্যে ভাই আমার মান আল্লামা ইলমান বলা হয়েছে, যে নিজে এলেম শিক্ষা করলো আর অপরকে শেখাতে লাগলো, অর্থাৎ যে ওস্তাদ নিজে জ্ঞান অর্জন করেছে অপরকে জ্ঞান বিতরণ করছে। এই যে মাদ্রাসা বা আমার তালেবে এলেম যারা আছেন, যারা জ্ঞান শিক্ষা লাভ করছেন, যারা স্টুডেন্ট এবং যারা টিচার শিক্ষকেরা ভাই আমার কোরআন হাদিসের তালিম দিচ্ছেন, মাসলা মাসাইলের তালিম দিচ্ছেন, ভাই আমার সামাজিক জ্ঞান তাদেরকে দান করছেন। এই যে জ্ঞান অর্জন করছে, জ্ঞান বিতরণ করছেন, এই জ্ঞান যিনি অর্জন করলেন এবং বিতরণ করলেন, দয়ার নবীর হাদিসকে সামনে রাখলে প্রমাণ হয় কাল কিয়ামত পর্যন্ত মৃত্যুর পরে কবরে পড়ে পড়ে সওয়াব পেতে থাকবে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা। আর একটা বলা হয়েছে আও ওয়ারাসা মাসহাফান, যে বান্দা মাদ্রাসায় সহযোগিতা করে, কেতাবাদি দেয়, মাদ্রাসায় পড়াশোনার ক্ষেত্রে উপকরণ দেয়, মাদ্রাসা সুন্দরভাবে চালানোর জন্য অর্থ দেয়, টাকা পয়সা দেয়, পুস্তক আদি দেয়, কেতাবপত্র দেয়, হাদিসের কেতাব দেয়, তাফসিরের কেতাব দেয়, ফিকার কেতাব দেয়, মাসলা মাসালের কেতাবগুলো দেয়। ভাই আমার পয়সা দিয়ে টাকা দিয়ে সহযোগিতা করে, খাবার দাবারের ব্যবস্থা করে দেয়, চাল দেয়, আলু দেয়। এই রকম মাদ্রাসায় যারা দেখাশোনা করে, সহযোগিতা করে, আল্লাহর নবী বলেন এই নবীর ঘরকে যারা সহযোগিতা করবে ওই বান্দারা আল্লাহর দ্বীনকে সাহায্য করলো। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যে আল্লাহর দ্বীনকে সাহায্য করে আল্লাহ তাকে সাহায্য করেন। ওই বান্দা মারা যাবে মাদ্রাসায় সাহায্য করার কারণে, তার পয়সা দেওয়ার কারণে ছাত্ররা ছাত্রীরা এলেম অর্জন করলো, কোরআনের জ্ঞান অর্জন করলো, হাদিসের জ্ঞান অর্জন করলো। তার পয়সায় খেয়ে, তার টাকা পয়সায় খাবার দাবার খেয়ে এতিম বাচ্চারা, গরিব বাচ্চারা ভাই আমার, তারা সেখান থেকে অর্থ পেয়ে সেখান থেকে বিদ্যা লাভ জ্ঞান অর্জন করতে লাগলো। যিনি টাকা পয়সা দিয়েছিলেন তিনি কবরে চলে গেছেন। দয়ার নবী বলেন এই এলেম শিক্ষা করার জন্য, মাদ্রাসায় সহযোগিতা করার জন্য ওই বান্দা কবরে পড়ে পড়ে কাল কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকে। জোরে হবে না সুবহানাল্লাহ? হে জওয়ান যুবকেরা, আল্লাহর নবী বলেন সাতটার মধ্যে শেষ যেটা বললেন, হে বান্দা শুনে রেখে দাও, হে উম্মত জেনে রেখে দাও, দুনিয়ার ভিতরে যদি তুমি তোমার একটা সন্তান তৈরি করতে পারো, আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি, দুনিয়ার ভিতরে যদি তুমি একটা নেক সন্তান রেখে যেতে পারো, যে নেক সন্তানটা উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, মাদ্রাসায় পড়াশোনা করবে, আল্লাহর দ্বীন শিখবে, কোরআনের জ্ঞান অর্জন করবে, নবীর হাদিসের জ্ঞান অর্জন করবে, ফিকাহ মাসলা মাসাইলের জ্ঞান অর্জন করবে, আপনার মেয়েটি, আপনার কন্যাটি, আপনার সন্তানটি নামাজটা ঠিকভাবে শিখতে পারবে, রোজাটা শিখতে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, কোরআনের ব্যাখ্যা জানতে পারবে, ফিকাহ মাসলা মাসাইলের জ্ঞানটা অর্জন করতে পারবে, আল্লাহ এবং রাসূলকে চিনতে পারবে, জান্নাত জাহান্নাম সম্পর্কে ধারণা তৈরি করতে পারবে। হে তরুণ যুবকেরা, দয়ার নবী বলেন, আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি, এরকম নেক সন্তান যদি পৃথিবীর জমিনে থাকে, বাপ মারা গেছে, মা মারা গেছে, ওই বাপ মা কবরে গেলেও ওই কন্যা ওই মেয়ের জন্য, ওই কন্যার জন্য কাল কিয়ামত পর্যন্ত কবরে পড়ে পড়ে সাদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছাতে থাকবে। জোরে হবে না? আরো জোরে হবে না? হে তরুণ যুবকেরা, সেই মাদ্রাসার জালসায় আমরা এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, কোরআনের এলেম হাদিসের এলেমের জায়গা। হে মুসলমান, খুব সংক্ষেপ করে বলি বাপ আমার, এই জায়গায় বসা, এই জায়গায় আসা সৌভাগ্যের ব্যাপার। যার মধ্যে দ্বীন আছে, যার মধ্যে ইসলাম আছে, যার মধ্যে কোরআন আছে, সে কখনো খারাপ মানুষ হতে পারে না। পারবে বাপ? আর যদি দেখেন যে দ্বীন শিখেছে, ইসলাম শিখেছে, কোরআন শিখেছে, কিন্তু খারাপ মানুষের আচরণ তার মধ্যে পাওয়া যাচ্ছে, জানবেন সেটা ভণ্ড। সেটা কি? ভণ্ড। কারণ আল্লাহর নবী বলেছেন, লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ো না, একে অপরের পরনিন্দা করো না, একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করো না, একে অপরের হিংসা করো না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দারা একে অপরের ভাই হয়ে যাও। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াত, মুমিনরা হলো একে অপরের ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা নিজেদের মধ্যে ইসলাহ করে নাও। মনে রাখবেন, যে ইসলাহ করতে চায় না, যে মিল করতে চায় না, যে দ্বন্দ্ব করতে চায়, সে কখনো মুমিন হতে পারে না। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে আলে না, মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজে বদলাবে রে, সমাজে বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না।
গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। আমার নবী কি আখলাক দেখিয়েছেন, যারা মাদ্রাসায় পড়ে আলেম হয়েছে তাদের থেকে কেউ ভালো জানে? জোরে বলেন, কেউ ভালো জানে? আপনি ভালো জানবেন নবীর আখলাক চরিত্র, না মাদ্রাসায় যিনি পড়েছেন তিনি ভালো জানবেন? কে বলেন একটু, যিনি মাদ্রাসায় পড়েছেন? আচ্ছা, আমি পড়ে নিয়ে যদি সেই নবিয়ানা আখলাক না দেখাতে পারি, তাহলে আমার থেকে দুর্ভাগ্য আর কেউ হতে পারে? জোরে বলেন, আমার থেকে দুর্ভাগ্য মানে কপাল পোড়া আর কারো হতে পারে? যে মাদ্রাসায় পড়ে দিনের এলেম শিখে, কোরআন হাদিস শিখে, রাসূলের তারিকা শেখার পরেও তারপর আমরা কি করছি? আমরা গীবত, চগলখড়ি, পরনিন্দা, স্টেজে বসে বসে এর বিরোধিতা ওর বিরোধিতা করছি না করিনি? এ আছে না নাই? জোরে বলেন। যারা করে এদের থেকে দূরে থাকতে হবে। কি পারবেন তো নাকি? যারা করে এদের থেকে দূরে থাকতে হবে। দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর করছি, কিন্তু দাদা হুজুরের আদর্শ আমার মধ্যে নাই। দাদা হুজুরকে আমি ভালোবাসিনি। আমি মুখে দাদা হুজুর বলি, কাজে দাদা হুজুর নয়। আছে না নাই? ভাইরা আমার, আমার নবী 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 করছি, নবীর আদর্শ নাই। আমার কথা শুনলে লোকে দুঃখ পায়। আমার কথা বাঁকা বাঁকা কথা, আমার কথা বাঁকা বাঁকা কথা। আমি এমন কথা বলি মানুষকে ঠেস দিয়ে ঠেস দিয়ে বোঝা যায় যে কাকে কি বলছে। না না না, ওসব বলে লাভ নাই। বাবা আমার, কাউকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কোনোদিন জান্নাত পাওয়া যায় না। কাউকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে, কাউকে দুঃখ দিয়ে কখনো জান্নাত পাওয়া যায় না। আর কত লাপালাপি করে কি লাভ? দেওয়ালে তো পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মুসলমান।